আমি চুপ আছি। একটা কথা আমাদের বাংলায় আছে যে বোবার শত্রু নেই। বোবার শত্রু নেই, তার মানে সে কথা বলতে পারে না, মানে তার বিপক্ষে কেউ দাঁড়ায় না। তো যখনই আমি কোনো কথা বলবো তখনই আমার কথার পক্ষে বিপক্ষে অনেক কথা উঠবে। তো আমি আপনি দাবি করলাম আমার আপনার নবী আখিরি নবী, শেষ নবী, তো এই কথার পক্ষে দলিলও দরকার আছে, নেই? শুধু দাবি করলে হয়ে যাবে? বলে একটু উত্তর দেন, শুধু দাবি করলেই হয়ে যাবে না দলিল লাগবে? দলিল লাগবে। তো এর দলিল আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি সূরা আলী ইমরানের 81 নম্বর আয়াতের মধ্যে দিয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। একটুখানি কষ্ট করে যারা পিছনে আছেন সামনে জায়গাগুলো কভার করে বসেন, পিছনে অনেক লোক আসছে, তাদের জন্য আবার বসতে বসে হচ্ছে। চলে আসেন, এগিয়ে আসেন, একটুখানি কষ্ট করে। বিশ্ব নবী দিবস পালন করতে এসেছি আমি। আজ বৃহস্পতিবার না, গত বৃহস্পতিবার, এখন বাজে 10টা, 7টার সময় মক্কা থেকে বাড়ি ফিরেছি, এক সপ্তাহ হয়েছে। আলহামদুলিল্লাহ ওখান থেকে ফিরে আসলে 40 দিন পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে এবং সচক্ষে আল্লাহ অনেকবার দেখিয়েছে এবং দোয়া করি আল্লাহ আরো দেখাক, আপনাদের সকলকে দেখাক। রসুলের কষ্টের স্মৃতিগুলো এখনো বিরাজমান সেখানে। বিশেষ করে তায়েফে গেলে দেখতে পাবেন, তায়েফে একটা মসজিদ আছে, যে মসজিদের নাম হলো মসজিদে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মসজিদের সামনে, একদম মসজিদের গেটের সামনে এরকম কর্নারে একটা পাথর আছে, যে পাথরের গায়ে আজও রসুলের রক্ত মোবারক লেগে আছে। কোন রক্ত জানেন? তায়েফে যখন রসুল আমার মক্কা নগরীতে ইসলামের দাওয়াত দিয়ে মক্কার মানুষরা, মক্কার কাফেররা যখন গ্রহণ করছিলেন না, সে সময় তিনি অনেক আশা নিয়ে সেই বাল্যকালের স্মৃতি বিজড়িত জায়গা তায়েফ শহরে গিয়েছিলেন যে হয়তো তায়েফের মানুষ আমার ছোটবেলার অনেক মোজেজা দেখেছে, আজকে আমার হাতে ইসলাম গ্রহণ করবে, এই আশা নিয়ে সেখানে গিয়েছিলেন। যাওয়ার পরে তায়েফের কাফেরেরা রসুলের উপরে পাথর মেরেছিলেন। যে পল্লীর মানুষরা, যে গ্রামের মানুষরা রসুলের উপরে পাথর মেরেছিলেন, সেই 1400 বছর আগেকার ঘর বাড়িগুলো আজও আল্লাহ রেখে দিয়েছে। আজও যারা যায় তারা দেখে আসে। ওই জায়গাকে আল্লাহ গজবপ্রাপ্ত হিসেবে চিহ্নিত করে রেখে দিয়েছে। এবং রসুলের পাথরের আঘাতে শরীর থেকে যখন রক্ত ঝরছিল, সে সময় রসুল যে জায়গায় বসে একটা পাথরের গায়ে হেলান দিয়েছিল, রসুলের পিঠের রক্ত সেই পাথরে লেগে গিয়েছিল। আজও সেই জায়গাটা সেই রক্তের দাগ আছে, লাল হয়ে আছে।
রসুল ইসলামের জন্য আমার আপনার মতো গুনাহগার বান্দাদের কাছে কলেমাটা পৌঁছে দেওয়ার জন্য, যাতে আমরা দুনিয়াতে কোনো গুনার পথে শয়তানের প্ররোচনায় পা দিয়ে জাহান্নামের কীট না বেনে যায়, তার জন্য এত কষ্ট করেছে। মক্কা থেকে তায়েফের এই যে জায়গাটা বললাম, এই জায়গাটা 120 কিলোমিটারের দূরত্ব। বর্তমান সময়ে আমরা যাই এসি বাসে বসে, 3-4 ঘন্টা সময়, 3 ঘন্টার মতো সময় লাগে, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা সময় লাগে। কিন্তু ভেবে দেখেন, রসুল এই পথটা পাড়ি দিয়েছিলেন উটের পিঠে পায়ে হেঁটে, পাহাড়ি অঞ্চলে, পাহাড়ের উপর দিয়ে কখনো কখনো পাহাড়ে উঠতে হয়েছে, কখনো নামতে হয়েছে, কখনো অসমতল, কখনো সমতল জায়গা দিয়ে, পাথরের মধ্য দিয়ে। এবং ওই জায়গাগুলোতে মনে হয় যেন পাথর বিছিয়ে রেখেছে কেউ। যেমন আমরা জমিন থেকে কোনো ফসল তুলে শুকাতে দেই না, সুন্দর করে বিছিয়ে দেই, তো এই সমতল ভূমিগুলো গোটা গোটা এরকম বড় বড় পাথরগুলো এমন ভাবে পড়ে আছে, মনে হবে কেউ বিছিয়ে রেখেছে। ওর উপর দিয়ে হাঁটাটা সহজ ছিল না, কঠিন ছিল। আমরা হাঁটলে, আমি নিজে এই সফরে একদিন সর্বোচ্চ 22 কিলোমিটার হেঁটেছি, সর্বোচ্চ একদিনে 22 কিলোমিটার হেঁটেছি। তো তাও পুরো দিন হাঁটিনি, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে। তো কিন্তু কেতাবের মধ্যে যেটা পায় যে রসুল একদিনে 17 মাইল হাঁটতেন, মানে 24-25 কিলোমিটার। তো আমি চিন্তা করতাম 24, ওখানের ওই পরিবেশ দেখার আগে চিন্তা করতাম একদিনে 24-25 কিলোমিটার কেন হবে, আরো বেশি হওয়া দরকার। কিন্তু ওখানে যেয়ে যখন আল্লাহ সচক্ষে দেখিয়েছে, যখন দেখলাম যে এরকম সমতল জমিনে হাঁটেনি, হেঁটেছি কি পাথরের উপরে, রেল লাইনের ধারে। এই এলাকায় রেল লাইন আছে? নেই মনে হয়। যাই হোক, একটু দূরে আছে, আপনাদের এখানে মসলন্দপুর যেতে হবে মনে হয়। তো রেল লাইনের ধার দিয়ে হেঁটে দেখবেন যে পাথরগুলো দেওয়া থাকে না, এই পাথরের উপরে হাঁটা সহজ না, এই পাথরের উপরে হাঁটতে যথেষ্ট কষ্ট হয়, অত সহজে পথ আগানো যায় না। আর এ তো যেখান থেকে সবসময় মানুষ হাঁটে, এই পাথরগুলো তো টাইট হয়ে গিয়েছে, ওর উপর দিয়ে হাঁটা যায়। কিন্তু ঢিলা পাথরের উপর দিয়ে হাঁটতে গেলে পাথর সরে যায়, পা স্লিপ করে। এই পরিস্থিতির মধ্য দিয়ে 17 মাইল বা 25 কিলোমিটার পার ডে ওই 40, 45, 50 কিলো মানে ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে হাঁটাটা অত সহজ ব্যাপার ছিল না। এভাবেই 120 কিলোমিটার পথ অতিক্রম করেছে। আর আমরা একটুখানি পিছন থেকে উঠে আসতে বলেছি, এখনো মাঝখানে ফাঁকা। বুঝতে পারেননি আমি এই কথাগুলো কেন বলছি? আমরা বিশ্ব নবী দিবস পালন করছি রসুলের ভালোবাসায়। কিরকম ভালোবাসায়? একটুখানি পিছন থেকে উঠে সামনে আসতে পারিনি।
দেখেন, এই কষ্টের পরে তারপরে রসুল তায়েফে পৌঁছালেন, তারপরেও তায়েফের মানুষ রসুলকে পাথর মেরেছে। আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানার নিজস্ব খেজুর বাগান না, আঙুর বাগান না, তিনি ওই আঙুর বাগানের কর্মচারী ছিলেন। রসুল এসে তার সেই আঙুর বাগানে বসলেন। তারপরে আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেননি। তিনি রসুলের অবস্থা দেখে এক গ্লাস আঙুরকে চেপে রস বার করে এক গ্লাস আঙুরের রস জুস রসুলকে দিলেন, এটা পান করে। এরপরে তার বাড়িতে থাকার জায়গা দিলেন। আজও আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বাড়িটা আছে, তবে সেটা এখন বাড়ি আকারে নেই, সেটাকে মসজিদ আকার নেওয়া হয়েছে। এবং রসুল যে পথ দিয়ে গিয়েছিল তায়েফে, সেই পথ এবং দুই সাইডের যে প্রাচীর ছিল, এই প্রাচীরটা এখনো আছে, 1400 বছর আগের সে প্রাচীর। যাই হোক, রসুলের সেই সমস্ত স্মৃতি বিজড়িত জায়গা, কি কষ্ট! বদরের প্রান্তরে যেখানে রসুল ইসলামের সর্বপ্রথম যুদ্ধ করেছিলেন, সেখানেরও সেই ঘরগুলো আজও আছে। কি কষ্টের মধ্য দিয়ে সেই সময়টা কাটিয়েছিলেন সাহাবারা। যাই হোক, তাদের রক্তকে পানি করা, বুকের তাজা রক্তকে মরুভূমির বুকে ঢেলে দেওয়ার পরে, তাদের ঘরের যুবতী স্ত্রীকে বিধবা করার পরে, ছোট্ট ছোট্ট মাসুম শিশুদেরকে, সন্তানদেরকে এতিম করার পরে, তার মাধ্যম দিয়েই আমাদের কাছে ইসলাম এসেছে, অনেক ত্যাগের পরে। সুতরাং ইসলাম আমরা হয়তো জন্মসূত্রে পেয়েছি, আমাদের কাছে কষ্টের মনে হয় না, এটা তো সহজে না। একটুখানি চিন্তা করে দেখুন, চোখ খুলে দেখুন, এই ইসলাম ধর্ম আজও পালন করার কারণে সারা বিশ্বের কত জায়গায় কত মানুষ কত রকম অত্যাচারের শিকার হচ্ছে। আমি শুরুতে বলছিলাম যে পৃথিবীর এই কঠিন পরিস্থিতির মধ্য থেকেও আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, সেজন্য রব্বুল আলামিনের দরবারে আরো একবার শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তো আমি যে আয়াতে কারিমা থেকে আলোচনা করতে শুরু করেছিলাম, কি বলেছি? এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আখিরি নবী, সর্বশেষ নবী, তারপরে পৃথিবীতে আর কোনো নবী আসবে না, যে তিনি শেষ নবী হবার দলিল এই আয়াতে কারিমার মধ্যে আছে। দ্বিতীয় কি আছে? পৃথিবীতে এক এক ব্যক্তির এক একটা সম্মান আছে, প্রত্যেক মানুষের একটা সম্মান আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে ধাপে ধাপে সম্মান দিয়েছি। একসঙ্গে হঠাৎ করে কাউকে সম্মান দেয় না আল্লাহ।
যে কালকে খুব নিম্ন শ্রেণীর ছিল, হঠাৎ করে আজকেই রাতারাতি বিশাল সম্মানের মালিক হয়ে গেছে, এমনটা হয় না। আল্লাহ ধাপে ধাপে দেয়, আস্তে আস্তে স্তর পর স্তর আসে, বনি আদমকে দেয়। অর্থাৎ এক একজন এক একটা স্তরে থাকে, সকলে একই স্তরে উঠতে পারে না, সকলে একই স্তরে থাকে না। এক একজন ব্যক্তির সম্মানের এক একটা স্তর আছে এবং সেখানে পৌঁছাতে তার সেই পরিমাণ কষ্ট করতে হয়। বিনা কষ্টে কেউ সম্মান পায় না। একটা সম্মান আছে, সেটা খোদা প্রদত্ত, অটোমেটিক্যালি আসে তার মধ্যে। সেটা কি? আমি আপনি যে মানুষ হয়েছি, এই মানুষ হওয়াটা সমস্ত সৃষ্টির সামনে সব থেকে শ্রেষ্ঠত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টির সেরা বানিয়েছে, সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে সম্মানী বানিয়েছে। তো মানুষ হবার সাথে সাথে অন্য যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির থেকে আমি সম্মানী, এই সম্মানটা মানুষ হবার সাথে সাথে পেয়েছি। তো বাকি মানুষের মধ্যে পরস্পরে একে অপরের থেকে যে সম্মানের স্তর আছে, এই স্তরটা হাসিল করতে হয়, এভাবে আল্লাহ প্রদত্তভাবে পাওয়া যায় না। একজন ডাক্তারের যে সম্মান, একজন সাধারণ মানুষের সে সম্মান নেই। একজন মাস্টারের যে সম্মান, একজন সাধারণ মানুষের সে সম্মান নেই। একজন আলিমের যে সম্মান, একজন জাহিলের সে সম্মান নেই। এক একজন ব্যক্তির এক এক রকম সম্মান, আর এগুলো অর্জন করতে হয়, এভাবে এভাবে হয় না। যে কেউ মাস্টার হয়ে যেতে পারে, যে কেউ ডাক্তার হতে পারে, যে কেউ তাকে আলিম বলে ডাকতে পারে। তাকে এই জায়গায় পৌঁছাতে গেলে ডাক্তার, মাস্টার, আলিম, ব্যারিস্টার, উকিল যাই হোক, তাকে সেই জায়গায় পৌঁছাতে হবে আগে। তারপর সুতরাং আমার আপনার নবী পেয়ারা হাবিব সাইয়্যিদুল মুরসালিন খাতামুল মুরসালিন পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মর্যাদা, যে সম্মান আল্লাহ তাকে দিয়েছে, সেই মর্যাদা, সেই সম্মান এই আয়াতে কারিমার মধ্যেও আল্লাহ অনেকগুলো তুলে ধরেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একটি বিষয় তুলে ধরেছেন, সেটা হলো আমার আপনার নবী পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনীটা এই আয়াতে কারিমার মধ্যে দিয়ে দিয়েছে। একটা মানুষের পুরো জীবনী একটা আয়াতের মধ্যে আল্লাহ দিয়েছে। কোরআনে কারীমের এক একটা আয়াত, আমি শুরুতে বলেছি আয়াতের এক একটা শব্দকে নিয়ে আলোচনা করলে সকাল পর্যন্ত আলোচনা করা যেতে পারে। এই যে তিনটি বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, তিনটি রসুল সংক্রান্ত। একটা আমার আপনার নবী যে আখিরি নবী, সে বিষয়ে, তার সম্মানের বিষয়ে এবং তার জীবনী বৃত্তান্ত এই আয়াতে কারিমার মধ্যে তুলে ধরা হয়েছে। আমি আপনাদের সম্মুখে চেষ্টা করব এক এক করে যতগুলো বলা যায়, স্বল্প সময়ের মধ্যে যতগুলো আপনাদের সামনে উপস্থাপন করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরাতুল আলে ইমরানের 81 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন সমস্ত মানুষকে সৃষ্টি করেছিলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালামের পৃষ্ঠ মোবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজ কুদরতি দুহাতকে এভাবে বোলালেন। বোলানোর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষকে পৃথিবীতে পাঠাবেন সমস্ত মানুষের রূহগুলোকে বার করে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের রূহগুলোকে বার করার পরে ওই সমস্ত রূহদেরকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি বিশেষ আলোচনা সভা করেছিলেন। ওই সমস্ত রুহুদের আলোচনা সভার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আরো একটি মজলিস করেছিলেন। ওই দ্বিতীয় মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রুহুদেরকে আসার অনুমতি দেয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র যারা পৃথিবীতে নবী এবং রাসূল হবেন, এই নবী এবং রাসূলদেরকে নিয়ে একটি বিশেষ আলোচনা সভা করেছিলেন। ওই বিশেষ আলোচনা সভায় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, তোমরা যারা আজকে আমি আল্লাহ আমার সামনে আছো, তোমাদের সকলকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে নবী বানিয়ে পাঠিয়ে দেব। লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, তোমাদের মধ্যে কেউ কেউ কিতাব পাবে, কেউ কেউ হিকমা পাবে। সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম, অতঃপর যখন তোমাদের কাছে বিশেষ এক রাসূল পৌঁছে যাবে, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, সাথে সাথে তোমরা তোমাদের হিকমাকে ছেড়ে দেবে, তোমরা তোমাদের কিতাবকে ছেড়ে দেবে, তোমরা তোমাদের নবুয়তকে ছেড়ে দেবে, তোমরা তোমাদের নবুয়ত ছেড়ে, কিতাব ছেড়ে, হিকমা ছেড়ে সেই নবীর প্রতি ঈমান নিয়ে আসবে এবং সেই নবীকে তোমরা সহযোগিতা করবে। এখন সেই নবী কোন নবী? আল্লাহ বলেন সুম্মা জাআকুম রাসূল, অর্থাৎ তোমাদের কাছে একজন রাসূল চলে আসবে। রাসূল পৃথিবীতে অনেকজন এসেছে। আল্লাহ যাদেরকে আসমানি কিতাব দেন, যে সমস্ত নবীদেরকে আসমানি কিতাব দেওয়া হয়েছে তাদেরকে রসুল বলা হয়, আর যে সমস্ত নবীদেরকে কিতাব দেওয়া হয়নি তাদেরকে নবী বলা হয়, রসুল বলা হয়। রসুল এজন্য বলা হয় আসমানি কিতাব বা রিসালাত, আরবি শব্দ রিসালাত। যারা রিসালাত প্রাপ্ত তারা রসুল, যারা রিসালাত প্রাপ্ত না তারা নবী।
তো আল্লাহ বললেন কি যে একজন রসুল আসার পরে, একজন রসুল বলতে কি, আমি যে কথাটা বলছি এটা ভালো করে খেয়াল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি পরিমাণের সম্মান দিয়েছে। আল্লাহ এখানে বললেন একজন রসুল যদি এসে যায়, এখন আমি বললাম যে একজন রসুল এসে যায় তথা আমার আপনার নবী, শুরুতেই বলেছি কথা বললেই প্রমাণ দেওয়া লাগবে, তাই না? কেউ একজন এসে বললো এই জায়গাটা আমার, এটা ঈদগাহ তো, ঈদগাহ এটা এখানে নাকি মসজিদের চাতোয়ালা, তো আপনারা এটা দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন বা মসজিদের চাতোয়াল, হঠাৎ একজন এসে বললো এই জায়গাটা আমার, দলিল দেওয়া লাগবে না? তোমার জায়গা তুমি দাবি করছো, প্রমাণ দলিল দেখাও, সে দলিল দেখাবে, আপনাদের দলিল থাকলে আপনারা দেখাবেন, এই হবে তো। তো কোনো জিনিস দাবি করলেই দলিল দেওয়া লাগবে। তো আমি বলছি এখানে আল্লাহ বলছেন সুম্মা জাআকুম রাসূল, অতএব এই রসুল বলতে আমার